৩য় শ্রেণির গণিত আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের অধ্যায়ঃ বিয়োগ, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা শিখব সেশন-৫। 5 নম্বর সেশনটা হলো নিজে করি-১, অর্থাৎ অনূর্ধ্ব 5 অঙ্কের সংখ্যা থেকে 5 অঙ্কের সংখ্যা বিয়োগ। আর এই সেশনটা হলো 33 পৃষ্ঠা থেকে না, তার মানে 33 পৃষ্ঠার 1, 2, 3, 4 এই চারটা অঙ্কের সমাধানের মাধ্যমে আমাদের সেশন-৫টা সম্পূর্ণ হবে। পাশাপাশি শিক্ষক সহায়িকা, অর্থাৎ শিক্ষক যে গাইডলাইন দেখে তোমাদেরকে পড়াবে সেখান থেকে আমরা একটা অঙ্কের সমাধান করব, যেটা হলো শিক্ষক সহায়িকা থেকে নেয়া 64 পৃষ্ঠা থেকে নেয়া, সেখানের একটা অঙ্কের সলিউশনটা আমরা দেখাবো। ওকে, তো শুরুতে আমরা দেখবো নিজে করি একের মধ্যে বিয়োগ করি। এই বিয়োগের মধ্যে আছে 12টা অঙ্ক। তো প্রত্যেকটা অঙ্কের সমাধান তুমি নিজে চেষ্টা করবা, আমরা শুধু তোমাদেরকে সমাধানটা দেখাবো। তুমি নিজে করার পরে সমাধানটা শুধু মিলিয়ে নিবা। তবে এই বিয়োগগুলা কিভাবে করতে হয় আমরা এর আগের ক্লাসগুলা যারা ধারাবাহিকভাবে দেখে আসছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই প্রাণবন্ত হবে এবং খুবই ইজি হবে। তো আমরা বিয়োগ করার সহজ টেকনিকটা কিভাবে হতে পারে গত ক্লাস থেকে একটু রিপিট করে দেখাচ্ছি। দেখো, গত ক্লাসে তোমরা যদি এই অঙ্কটাকে খেয়াল করো, এই সংখ্যাটা উপরে থাকলো, এই সংখ্যাটা নিচে থাকলো। দেখো, উপরের সংখ্যা যদি বড় হয় নিচের সংখ্যা ছোট হয় তখন অটোমেটিক বিয়োগ করা যায়। তার মানে 9 থেকে 4 বিয়োগ করলে 5, উপরের সংখ্যা বড় নিচের সংখ্যাটা ছোট। 7 থেকে 5 বিয়োগ করলে 2, উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়, তখন কি করতে হয়, তখন উপরের সংখ্যার সাথে বাড়তি একটা 10 আনতে হয়। তার মানে 10 4 14, 14 থেকে 6 বিয়োগ করলে 8। যেহেতু তুমি এখানে একটা 10 বাড়তি আনলা, সেখানে এই একটাকে তুমি এই উপরের সংখ্যার পরবর্তী অঙ্কের থেকে বিয়োগ করে নিবা। তার মানে এটা 2 আছে, 2 থেকে 1 বিয়োগ করে দিবা, 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1। এবার এই 1 থেকে 8 বিয়োগ করা যায় না, কারণ উপরের এই অঙ্কটা ছোট। তখন তুমি আরো 10 আনবা, 10 আনলে 10 1 হবে 11, 11 থেকে তুমি এই 8কে বিয়োগ করবে, এবার হবে 3। একটু আগে যে তুমি 10 বাড়তি আনলা সেই ক্ষেত্রে তোমার ওই একটা আবার এখানে উপরের সংখ্যা থেকে বিয়োগ হবে। তার মানে 4 থেকে 1 বিয়োগ হলে, 5 থেকে 1 বিয়োগ হলে হয়ে যাবে এটা 4, তার মানে নিচের সংখ্যাটাও 4, 4 থেকে 4 বিয়োগ করলে হবে 0। এই ফর্মুলাটা তুমি মনে রাখতে পারো। নতুবা আমরা আরো একটা অঙ্ক দেখাচ্ছি, তুমি ইচ্ছা করলে এই অঙ্কটাকেও খেয়াল করতে পারো। এই একটা সংখ্যা উপরে থাকবে বড় সংখ্যাটা, এরপরে এই সংখ্যাটা নিচে থাকবে। দেখো কি করবা, উপরে 0 নিচে 6। এবার 0 থেকে 6 বিয়োগ করা মানে তুমি 0কে ধরবা 10, তো 0কে যদি তুমি 10 ধরো, 10 থেকে 6 বিয়োগ করলে হবে 4। যেহেতু তুমি 0কে 10 ধরছো, এখানে হাতের 1 আছে, তার মানে ওই হাতের একটা এই 0 থেকে বিয়োগ করবা। তো 0 থেকে যেহেতু বিয়োগ করা যায় না, 0কে আবার 10 ধরবা, ওই হাতের 1 10 থেকে বিয়োগ করলে হবে 9। তো 9 থেকে তুমি যদি এই 2কে বিয়োগ করো তখন পাবা 7। এবার আসো, তুমি এখানে যেহেতু 10 ধরছো, হাতে 1 আছে, ওই হাতের একটা এখানের এই সংখ্যা থেকে বিয়োগ করবা। তো এখানে সংখ্যা থেকে বিয়োগ করতে গেলে আমরা এই সংখ্যা থেকে 0কে 10 ধরবো, 0কে 10 ধরবো, ওই যে একটু আগের হাতের 1 10 থেকে বিয়োগ করলে হবে 9, তার মানে এই 9 সোজাসুজি এখানে বসে যাবে। এবার আসো, তুমি যে একটু আগে 10 ধরছো, ওই হাতের 1 কিন্তু রয়ে গেল, হাতের 1 যেহেতু রয়ে গেল, ওই হাতের একটা এই সংখ্যা থেকে বিয়োগ করবে, তার মানে এই 1 থেকে ওই হাতের 1 বিয়োগ করলে আর কিছুই থাকবে না। ওকে, তুমি এই দুইটা পদ্ধতিতে অবলম্বন করলে সবগুলা বিয়োগ তুমি নিজেই পারবা। তার মানে তুমি যে নিজে নিজে করবা 1 থেকে 12 পর্যন্ত এই সবগুলো অঙ্কের ফলাফল আমরা এখানে দিয়ে দিলাম, তোমরা এখান থেকে নিজে করার পরে মিলিয়ে নিবা। ওকে, 2 নম্বরে কি বলা আছে, হাসান সাহেব বই মেলায় প্রথম দিন এত টাকা এবং দ্বিতীয় দিন এত টাকার বই বিক্রি করেন। ওকে, এবার আসো দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন। তার মানে প্রথম দিন থেকে দ্বিতীয় দিন বই বেশি বিক্রি করেন। তার মানে বড়টা থেকে ছোটটাকে তুমি যদি বিয়োগ করো, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা, তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাবা। তার মানে কি করলো হাসান সাহেব বই মেলায় যে প্রথম দিন বিক্রি, দ্বিতীয় দিন বিক্রি করেন আর প্রথম দিন বিক্রি করেন, বিয়োগ করলে আমরা পেয়ে যাব দ্বিতীয় দিন কয়টা বই বেশি বিক্রি করেন। একটু আগের পদ্ধতিটার মাধ্যমে তুমি বিয়োগ করে নিবা। 3 নম্বর, নাজমা বেগম এত টাকা নিয়ে বাজারে গেলেন, তারপর কি করলেন তিনি এত টাকা খরচ করলেন। যেহেতু এত টাকা খরচ করেন তার মানে তার কাছে আর কিছু টাকা থাকলো, তার কাছে কত টাকা অবশিষ্ট রইলো, এই মূল টাকাটা থেকে যত টাকা নিয়ে বাজারে গেলেন সেখান থেকে যেটা খরচ করলেন এটা বিয়োগ করবো। তার মানে নাজমা বেগম বাজারে গেলেন এত টাকা নিয়ে, খরচ করলেন এত টাকা, এটা থেকে এটা বিয়োগ করলে অবশিষ্ট টাকা আমরা পাবো। আর বিয়োগের পদ্ধতিটা আগের মতোই। রহিম সাহেবের মাসিক বেতন এত টাকা, মাসিক ব্যয় এত টাকা। যেহেতু আয় করার পরে বাকিটা ব্যয় আর বাকি টাকা তার কাছে রয়ে যায়, তার মানে তার মাসিক জমা কত? উত্তরটা হবে রহিম সাহেবের মাসিক আয় এত টাকা, মাসিক ব্যয় এত টাকা, এটা থেকে এটা আগের মতো করে তুমি বিয়োগ করে দিবা, বাকিটা হয়ে যাবে মাসিক জমা। ওকে, শিক্ষক সহায়িকার 66 পৃষ্ঠা এই একটা অঙ্ক আছে, তুমি খালি ঘরে কি বসাবা, পদ্ধতিগুলো এখানে লেখা আছে। আর এটা উত্তর, উত্তরটা তুমি পরে দেখবা, আগে কিভাবে করবা এখানে ডিরেকশন পড়বা। করার পদ্ধতিটা হলো তুমি এই সংখ্যা থেকে এই সংখ্যাকে বিয়োগ করলে এখানে বসাবা, এরপরে এই সংখ্যা থেকে এই সংখ্যাকে বিয়োগ করলে এখানে বসাবা, এই সংখ্যা থেকে এই সংখ্যাকে বিয়োগ করলে এখানে বসাবা। এরপরে আসো, এটা তোমার জন্য করে দেওয়া হলো। এরপরে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এখানে বসাবা, এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এখানে বসাবা, এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এখানে বসাবা, এরপরে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এখানে বসাবা, এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এখানে বসাবা, এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এখানে বসাবা। এইভাবে তুমি নিজে করবা, তারপর উত্তরটা এখান থেকে দেখে নিবা। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।